নবদ্বীপের মণিপুর পুজো কমিটির এবছরের থিম লাল নীল সবুজের মেলা বসেছে, চারিদিক আলো করে উমা এসেছে। প্রাচীন ও ঐতিহ্য লোকশিল্পীর নিদর্শন ফুটিয়ে তোলা হবে এই থিম। পরিবেশ বান্ধব সরঞ্জাম যেমন প্লাইউড, গাছের ডাল, কাপড় সহ নানাবিধ উপকরণ দিয়ে তৈরি হচ্ছে মণ্ডপ। প্রতি বছরের মতো এই পুজো যে এবছরও জেলাতে সাড়া ফেলবে আশাবাদী পুজো উদ্যোক্তারা।
বেসিক্যালি যদি অন্যান্য বছরগুলোর দিক দিয়ে খেয়াল করা হয়, মণিপুর মেনলি মনোক্রোমের ওপরে কাজ করে, মানে একই কালার বা বাইক আরেকটা সামান্য একটু কালার একটা। এবার এখান থেকে এবছর বেরিয়ে আসা হচ্ছে, বেরিয়ে এসে প্রচুর মাল্টি কালার এখানে ইউজ করা হচ্ছে এবং এটা বাচ্চা লাল নীল সবুজ মানে বাচ্চাদের ভালোবাসা, বাচ্চাদের ভালো লাগা, বাংলার লোকশিল্পকে বাচ্চাদের জন্য তুলে ধরা হচ্ছে।
একাধারে বাংলার লোকশিল্প, পটের কাজ, নানা রঙের সাজসজ্জার সঙ্গে মণ্ডপ জুড়ে থাকছে আলোর খেলা। এবছর শিশুদের মনে জায়গা করে নিতে এক অনবদ্য প্রচেষ্টা পুজো কমিটির।
দুর্গাপুজো উপলক্ষে শুধু বড়রাই কেন, একদম শৈশব শিশু থেকে সকলেই কিন্তু এই আলোর উৎসবে অর্থাৎ এই বিভিন্ন রঙের উৎসবে মেতে উঠবে, এমনটাই দাবি পুজো উদ্যোক্তাদের।
এবছরও আশা আছে মানুষের ঢল থাকবে, কেন নতুনত্ব কিছু হচ্ছে যেটা নবদ্বীপে পূর্বে হয়নি। সেখানে আলোকসজ্জা বলুন, তারপরে সঙ্গীতে বলুন, সুর সঙ্গীত থিমে সব নতুন কিছু নবদ্বীপবাসী উপহার পাবে।
মণিপুর পুজো কমিটি প্রতি বছর মনোক্রমের উপর থিম করে পুজো করে, কিন্তু এবছর প্রথম রঙের ছটা দেখা যাবে এই পুজোয়। মানুষের ভিড় এবছর আরও বাড়বে বলে মনে করছেন পুজো উদ্যোক্তারা।
নদিয়া থেকে গোপাল বিশ্বাস, NKTV Bangla.